tamimiqbal বাংলাদেশের টেস্ট Cricket ইতিহাসে সবচেয়ে ধারাবাহিক ব্যাটার। প্রতি ইনিংসে গড়ে 38.89 রান করেছেন তিনি।
আপনি কি ফটোগ্রাফার খুঁজছেন? আমাদের আছে এক ঝাঁক অভিজ্ঞ ফটোগ্রাফার। সেই সাথে আমাদের আছে সরকারি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা। আমরা কর্পোরেট, মডেল, প্রোডাক্ট, ওয়েডিং, জন্মদিন সহ সকল ধরনের স্পোর্টস ফটোগ্রাফি সর্বোচ্চ কম মূল্যে করে থাকি। এছাড়াও আমাদের আছে নিজস্ব স্টুডিও। তাই আপনার ফটোগ্রাফির যে কোনো সেবা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
হ্যাঁ, আবুল হাসান রাজু, যিনি টেস্ট ইতিহাসে প্রথম ব্যাটার হিসেবে 10 নম্বরে নেমে অভিষেকে সেঞ্চুরি করেছিলেন, তার টেস্ট ক্যারিয়ারের গড় 82.5। তবে তিনি মোট রান করেছেন মাত্র 165। তাই আবুল হাসানকে বিবেচনায় না নিলে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি গড় তামিমেরই, যিনি করেছেন 5000-এর অধিক রান। Tamim যেখানে সব মিলিয়ে শীর্ষ ব্যাটারদের কাতারে, সেখানে ওপেনারদের মধ্যেও তিনি সবার উপরে। বর্তমানে বাংলাদেশের ওপেনারদের অবস্থার প্রেক্ষিতে tamimiqbal-এর প্রসঙ্গটি আরও প্রাসঙ্গিক হয়ে ওঠে। প্রশ্ন আসে, কেন কেউ তামিমের যোগ্য উত্তরসূরি হতে পারছেন না? tamimiqbal শেষ টেস্ট খেলেছেন 2023 সালে। দীর্ঘদিন ধরে টেস্টে অনিয়মিত আর বর্তমান ফিটনেসে 5 দিনের টেস্টে ফিরে আসা তার জন্য চ্যালেঞ্জিং হতে পারে। তবুও এই ফিটনেস নিয়ে 2020 সাল থেকে বাংলাদেশের ওপেনারদের মধ্যে সবচেয়ে বেশি রান করেছেন Tamim, তাও বাকিদের তুলনায় কম ম্যাচ খেলেছেন। 2020 সাল থেকে Tamim 12 ম্যাচে করেছেন 807 রান, যেখানে জাকির 12 ম্যাচে করেছেন মাত্র 584 রান। তামিমের চেয়ে এক ম্যাচ বেশি খেলেও সাদমান করেছেন আরও কম, 538 রান। তামিমের পর দ্বিতীয় অবস্থানে থাকা মাহমুদুল হাসান জয় রান করেছেন 16 ম্যাচে 725। Tamim মাত্র 12 ম্যাচে হাঁকিয়েছেন 117টি চার ও 6টি ছক্কা। কিন্তু বাংলাদেশের বাকি ওপেনাররা তামিমের চেয়ে বেশি ম্যাচ খেলেও তার ধারে কাছে নেই। Cricket বিশ্লেষক সৈয়দ সামি এজন্যই টেস্টে বাউন্ডারির হিসাব এনেছেন। টেস্টে ওপেনারদের বেশি বাউন্ডারি মারার সামর্থ্য প্রতিপক্ষের বোলারদের শুরুতেই চাপে ফেলার সক্ষমতার প্রমাণ, যা এখনকার ওপেনারদের মধ্যে অনুপস্থিত। বাউন্ডারির হিসাব তো দূরের কথা, গড় প্রতি বল খেলার সংখ্যায়ও বাংলাদেশের ওপেনাররা পিছিয়ে। জাকির হাসানের গড় বল খেলার সংখ্যা টেল এন্ডার তাইজুল ইসলামের চেয়েও কম, যেখানে তাইজুল গড়ে 35 বল খেলেন, জাকির খেলেন মাত্র 30টি। জয় ও সাদমান খেলেন গড়ে 42 থেকে 43টি করে। এটি স্পষ্ট করে যে বাংলাদেশের টেস্ট ওপেনাররা কতটা দুর্বল অবস্থায় আছেন।
চলমান ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলের শেষ টেস্টটি bangladesh খেলতে নামছে 30 নভেম্বর। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কিংস্টোন টেস্টের মধ্য দিয়ে শেষ হবে bangladesh এর ডব্লিউটিসি যাত্রা। এই টেস্টটি bangladesh জিততে না পারলে গত দুই আসরের মতো এবারও পয়েন্ট টেবিলের তলানিতে থেকে শেষ করতে হবে। তাই এই টেস্টটি bangladesh এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ ম্যাচে ওপেনারদেরই হাল ধরতে হবে। Afsana Nowrin, Bangla sports.